মানবজাতির প্রকৃতিতেই ভুল করার প্রবণতা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এবং তার মধ্যে দিয়েছেন লোভ, বাসনা ও ত্রুটির প্রবণতা। সেই আদম সন্তানদের বিভ্রান্ত করতে সৃষ্টি করা হয়েছে শয়তানকে। তবে মানুষ যখন সৎ পথে চলতে চায় তখন সে ফেরেশতার চেয়েও মর্যাদাবান হতে পারে, আবার গাফিল হলে নেমে যেতে পারে শয়তানের সমতলেই। আল্লাহ তাআলার বড় অনুগ্রহ, তিনি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তিনি চান আমরা তার কাছে ফিরে যাই, তওবা করি। তিনি চান আমরা তার কাছে ফিরে যাই, তওবা করি। যদি আমরা আন্তরিকভাবে নিজের ভুল স্বীকার করি এবং সত্যিকার ইচ্ছা নিয়ে সেই ভুল আর না করার প্রতিজ্ঞা করি, তাহলে তিনি আমাদের সব অপরাধ মাফ করে দেন। পবিত্র কোরআন ও হাদিসে এমন বহুবার বলা হয়েছে, যেমন সূরা মুহাম্মাদে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যেমন সূরা মুহাম্মাদে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো। আর সূরা মুমিনে বলা হয়েছে, তুমি তোমার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তোমার প্রভুর প্রশংসা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা দেখি তিনি প্রতিদিন শতবার ক্ষমা প্রার্থনা করতেন, এমনকি তার সব পাপ ক্ষমা করে দেওয়া হয়েছিল, তবুও তিনি ছিলেন সবচেয়ে বেশি ইস্তেগফারকারী। একবার প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, তবে কি আমি কৃতজ্ঞ বান্দা হব না? ক্ষমা প্রার্থনার জন্য কিছু বিশেষ মুহূর্ত রয়েছে, যেমন ইবাদতের পর, পাপ করার পর এবং গাফিলতিতে পড়ার পর। প্রতিটি ক্ষেত্রেই আল্লাহর দরবারে ফিরে যাওয়া আমাদের জন্য আশার দরজা খুলে দেয়। শেষে বলা যায়, ক্ষমা প্রার্থনা মানে শুধু মুখের কথা নয়, পাপ থেকে ফিরে আসার ইচ্ছেটাও থাকতে হবে অন্তরে। আর তাওবায় কখনো দেরি করা উচিত নয়, কারণ আল্লাহর দরজা সব সময় খোলা থাকে।